হুম? বছরের দীর্ঘতম রাত আজ। বৎস, জীবনের এই দীর্ঘ রাতকে কাজে লাগাও, তোমার জীবনের সকল কষ্ট অনুধাবন করো। দের মিয়া ভাগে নাই এর দিকে। যত। মিনা, তুমি কি আজ স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি করতে চাও? না, আইসকা আমি ডিকশনারির সবচেয়ে বড় বড় শব্দগুলান শিখুম। Good idea. প্রতিবিধান বিস্তার নীতি ব্যাখ্যা কুশলতা সম্পন্নতা, কোনো নীতির বিস্তারের ব্যাখ্যা প্রদানের দক্ষতা। অ্যান্টি ডিসাবিলিশমেন্টারিয়ানিজম, সতীচ্ছারের বিরুদ্ধে থাকা রাজনৈতিক বা ধর্মীয় মতবাদ। দক্ষিণায়নান্তবৃত্ত সম্বন্ধীয়, সূর্যের দক্ষিণায়নের শেষ সীমা বা প্রান্ত সম্পর্কিত। ফ্লো ফ্লো ফ্লোক্সি ফ্লো কি ফকিন্নির ভুল, ফ্লোক্সিনাউসিনিহিলিপিলিফিকেটিয়ন, কোনো কিছুকে তুচ্ছ মনে করার অভ্যাস। বিষমোজ্জ্বল জ্বালাবিভাসিত লোচন প্রান্তে, চোখের কোণে এমন এক প্রখর দহন বা যন্ত্রণার ঝলকানিতে আলোকিত যা বিষের মতো তীক্ষ্ণ। এর চাইতেও বেশি কষ্টের হি হিপোপোটোমনস্ট্রোসেকুইপেডালিওফোবিয়া, দীর্ঘ শব্দের প্রতি ভীতি। ল ল ল সম্ভব না, এটা আমার দ্বারা উচ্চারণ করা সম্ভব না, দাঁত ভেঙে গেছে। কেউ ডেন্টিস্টের নাম্বার টাম্বার জানলে জানাইয়েন।